নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে ষোলোটি বড় অদ্ভুত ঘটনা ঘটবে আগামীকাল থেকে আঠাশে নভেম্বরের মধ্যে। অর্থাৎ শনিদেব বক্রীর প্রভাবে আগামীকাল থেকে একেবারে দু হাজার পঁচিশ সালের শেষ চারটি মাসের মধ্যে খুব পরিবর্তন খুঁজে পাবেন জীবনে। শনিদেব বক্রী আগামীকাল থেকে কিছু বিষয়ে খুব সাবধান থাকুন, দেখবেন ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন। কারণ আপনার রাশির ঠিক অষ্টম ঘরে শনিদেব বক্রী, যার কারণেই কিন্তু বিভিন্ন পরিবর্তনগুলো আপনারা জীবনে খুঁজে পাবেন। বিভিন্ন লক্ষ্যমাত্রা অর্জনের ক্ষেত্রে সাফল্যের পথ বেশ কিছু ক্ষেত্রে খুঁজে পাবেন। তো কোন জায়গায় সফলতা আসবে, কোন জায়গায় অগ্রগতি করতে পারলে আপনি লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন, সমস্ত বিষয় নিয়ে অবশ্যই আলোচনা করব। আর আপনারা ইতিমধ্যে যদি কোনো ধরনের দুশ্চিন্তা নিয়ে ভুগছেন, মানসিক প্রেশার নিয়ে ভুগছেন, তো শনিদেবের বক্রীর প্রভাব খুব গুরুত্বপূর্ণ আগামীকাল থেকে একেবারে আঠাশে নভেম্বর পর্যন্ত, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের শেষ চারটি মাস আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বরের আঠাশ পর্যন্ত খুব গুরুত্বপূর্ণ সময়। আপনাদের কর্মজগতে যারা মানসিক প্রেশার কিংবা বিভ্রান্তি নিয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে পরিবর্তনের রাস্তাগুলো আসতে পারে। তো কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন, কোন কোন জায়গায় অগ্রগতি করতে পারলে সাফল্যের পথগুলো আপনারা বেছে নিতে পারবেন, একেবারেই আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা ইতিমধ্যে সম্পর্ক নিয়ে যারা দুশ্চিন্তায় রয়েছেন, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের পরিবর্তনগুলো খুঁজে পেতে পারেন। ইতিমধ্যে আপনারা শারীরিকভাবে কিংবা মানসিকভাবে যদি চিন্তায় রয়েছেন, তাদের শনিদেবের বক্রীর প্রভাবে কিন্তু আপনারা বিভিন্ন পরিবর্তন খুঁজে পাবেন। কোন জায়গায় সবথেকে গুরুত্বপূর্ণ ফল পাবেন, লাভের রাস্তা খুঁজে পাবেন, কোন জায়গায় সাবধানতার সঙ্গে চলতে পারলে বিপদমুক্ত হতে পারবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। কিংবা যারা সম্পত্তি সম্পর্কিত কোনো বিষয় নিয়ে চিন্তায় রয়েছেন তাদের ক্ষেত্রে কেমন ফল থাকবে, কারণ অষ্টম ঘরে শনিদেবের বক্রীর প্রভাব আপনাকে বিভিন্ন ক্ষেত্র থেকে অনেক কিছু ঘটনার ঘটাতে পারে, অনেক জায়গায় আপনাকে পরিবর্তনশীল ফল দিতে পারে। তো প্রথমত আপনারা কর্মজগতে কতটা পরিবর্তন পাবেন, কোন কোন কাজকর্মে এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো খুঁজে পাবেন শনিদেবের বক্রীর প্রভাবে। কারণ তেরোই জুলাই শনিদেব বক্রী হবে, আর এই শনিদেবের বক্রীর প্রভাব আঠাশে নভেম্বর পর্যন্ত চলতে থাকবে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে দু হাজার পঁচিশ সালের শেষ চারটি মাস। কোন কোন জায়গা থেকে টাকা পয়সার আনাগোনা আপনারা খুঁজে পেতে পারেন, কোন জায়গায় খুব সাবধান থাকলে বিপদমুক্ত হতে পারবেন, আপনাদের সম্পর্ক কেমন কাটবে, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের পারিবারিক সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে, সম্পর্কের ক্ষেত্রে কতটা পরিবর্তন পাবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব।
তাই একেবারে আপনি যদি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভ হবে, কোন কোন জায়গায় সাবধানতার সঙ্গে থাকতে পারলে বিপদমুক্ত হতে পারবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় শনিদেব লিখবেন। শনিদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল দুঃখ যন্ত্রণা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। তো শনিদেবের এই বক্রির প্রভাব প্রথমত আপনাকে আগের থেকে অনেকটা কঠোর পরিশ্রমী হতে হবে, কারণ অষ্টম ঘরে শনিদেবের এই বক্রির প্রভাব আপনাকে যে কোনো ধরনের সমস্যাগুলো থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। আপনি যদি কাজকর্মের জায়গায় কোনো উদ্বেগ নিয়ে রয়েছেন, কাজকর্মের ক্ষেত্রে যদি কোনো সমস্যা নিয়ে রয়েছেন, তাহলে কিন্তু সেই সকল সমস্যাগুলোকে কমিয়ে ফেলার চেষ্টা করতে হবে। অর্থাৎ মনের মধ্যে আপনাকে শান্তি বজায় রাখতে হবে। যারা মানসিক উদ্বেগ নিয়ে রয়েছেন, মনের মধ্যে বিভিন্ন প্রেশার, বিভিন্ন চিন্তাভাবনা যেন আপনার মনকে ক্ষতিগ্রস্ত করে চলেছে, তো সেক্ষেত্রে আপনারা মনের চাপটাকে কমিয়ে ফেলুন। অর্থাৎ যে সকল চিন্তা ভাবনা করবেন সেটা যেন আপনারা সঠিকভাবে নিতে পারেন। সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা নিয়ে এগিয়ে চলুন, শনিদেবের দিক থেকে আপনি প্রসন্নতা খুঁজে পাবেন। আর এমন কোনো চিন্তা ভাবনা নেবেন না যেটা আপনার জন্য ক্ষতিকারক। আপনারা যারা বেকার রয়েছেন, কাজকর্মের খোঁজ খবর চালিয়ে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খানিকটা কঠোর পরিশ্রম করে যেতে হবে, তবেই কিন্তু আপনারা কোনো দিক থেকে সুযোগ সুবিধাগুলো পেতে পারেন। কারণ শনিদেবের বক্রির প্রভাব আগামীকাল থেকে একেবারে চারটি মাস আপনাকে বেশ কিছু ক্ষেত্রে সাবধানতার ইঙ্গিত দিতে পারে, আর বেশ কিছু ক্ষেত্রে লাভের ইঙ্গিতগুলো দিতে পারে। ইতিমধ্যে যারা কোনো সরকারি কিংবা বেসরকারি কাজবাজের সঙ্গে যুক্ত রয়েছেন, চাকরি বাকরির সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে প্রেশার রয়েছে। তো সেই প্রেশারগুলোকে ধীরে ধীরে কমাতে হবে এবং আপনার বসের সঙ্গে, আপনার অফিসের কর্মকর্তাদের সঙ্গে সম্পর্কগুলো ঠিক রাখার চেষ্টা করতে হবে। যত ধৈর্য ধরবেন তত ধীরে ধীরে আপনারা পরিবর্তনগুলো খুঁজে পাবেন। অধৈর্যতা ত্যাগ করুন এবং অসৎ কাজ, অসৎ সঙ্গ থেকে আপনারা যত দূরে থাকবেন তত সাফল্যের পথ খুঁজে পাবেন। কারণ শনি গ্রহ, শনিদেব হচ্ছে ন্যায়ের দেবতা। যত আপনি ন্যায়ের পথে চলবেন, যত আপনি সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা নিয়ে চলার চেষ্টা করবেন, তত কিন্তু সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। আর অষ্টম ঘরে শনিদেবের এই গুরুত্বপূর্ণ বক্রির প্রভাব আপনাকে আগামীকাল থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত কোনো উঁচুতে কাজ করছেন সাবধানে করবেন, কোনো রিক্সি কাজের সঙ্গে আপনি জড়িত রয়েছেন খুব সাবধানের সঙ্গে করবেন। কারণ অষ্টম ঘর আয়ুর ঘর, অষ্টম ঘর যে কোনো ধরনের আকস্মিক ঘটনার ঘর। তো সেক্ষেত্রে যত আপনি কোনো রিক্সি কাজ করছেন সেই সকল কাজকর্মে যত গুরুত্ব রাখবেন তত সাফল্য আপনারা খুঁজে পাবেন। যখন আপনি যানবাহন নিয়ে এদিক ওদিক যাতায়াত করে করছেন কিংবা অল টাইম যদি আপনি যানবাহন নিয়ে এদিক ওদিক যাতায়াত করে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা সাবধানতা বজায় রাখবেন, অধৈর্যতাগুলো ত্যাগ করবেন, নেশা থেকে দূরে থাকার চেষ্টা করবেন।
এবং কাজকর্মের জায়গায় যাতে ভুল ত্রুটি না হয় সেদিকে খেয়াল রাখবেন। শনিদেবের বক্রির প্রভাবে অনেকাংশে আপনি পরিবর্তন খুঁজে পাবেন। যত কঠোর পরিশ্রমী হতে পারবেন, যত ধৈর্য ধরে কাজ করতে পারবেন, তত আপনারা ধীরে ধীরে লাভের রাস্তা খুঁজে পাবেন, ধীরে ধীরে অগ্রগতি পূর্ণ ফলগুলো লাভ করতে পারবেন। আর মানসিক বিভ্রান্তি থেকে দূরে থাকুন। অনেক ব্যক্তি, অনেক শত্রুপক্ষ আপনাকে বিভ্রান্তি করার চেষ্টা করতে পারে, অনেকেই আপনাকে বিপদে ফেলার চেষ্টা করতে পারে। যত আপনি নিজের বুদ্ধিটাকে প্রয়োগ করবেন, যত আপনি অপরের বুদ্ধি থেকে দূরে থাকবেন, তত কিন্তু আপনারা সাফল্যের পথগুলো লাভ করতে পারবেন। আর শনিদেবের এই বক্রির প্রভাব খুব গুরুত্বপূর্ণ। আপনারা যে কোনো ধরনের অতীতের চিন্তাভাবনা নিয়ে যদি সমস্যার মুখোমুখি হয়ে থাকেন তাহলে সেগুলো থেকে আপনি মুক্তি পাবেন, সেগুলো থেকে আপনি রেহাই পাবেন। অতীতের বিষয়ে সমস্যাগুলো থেকে খুব শীঘ্রই কিন্তু রেহাই পেতে চলেছেন, অর্থাৎ লাভের সুযোগ আপনি খুঁজে পাবেন। আপনারা যদি কোনো সম্পত্তির ব্যাপারে, সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে কিছুটা সমস্যায় রয়েছেন তাহলে এই সময় গুরুত্ব দিন। কিছুটা বিলম্ব হতে পারে, সমস্যা হতে পারে, তবে খুব শীঘ্রই আপনি সম্পত্তি প্রাপ্তি লাভের ক্ষেত্রে অগ্রসর হতে পারবেন বা অগ্রগতিপূর্ণ ফলাফল লাভ করতে পারবেন। কারণ ইতিমধ্যে রয়েছে আপনারা কিছুটা সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে সমস্যায় ভুগছেন, ইতিমধ্যে আপনারা কোনো মানসিক ডিপ্রেশনে রয়েছেন, আর শনিদেবের বক্রির প্রভাবে সেই ডিপ্রেশন কিংবা মানসিক প্রেশারগুলো আরও খানিকটা বাড়তে পারে। তো সেক্ষেত্রে মনসংযোগটাকে ঠিক রাখুন, খুব শীঘ্রই আপনি নিজেকে বদলে ফেলতে পারবেন। এবং যত আপনি নিজেকে বদলানোর চেষ্টা করবেন, শনিদেবের বক্রির প্রভাবে আগামীকাল থেকে একেবারে আঠাশে নভেম্বরের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। কারণ তেরোই জুলাই শনিদেব বক্রি হতে চলেছে, আর এই বক্রি একেবারে আঠাশে নভেম্বর পর্যন্ত থাকবে। আগামীকাল থেকে একেবারে দু হাজার পঁচিশ সালের শেষ চারটি মাস আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বরের আঠাশ পর্যন্ত। সম্পর্কের ক্ষেত্রে যারা রয়েছেন, বিশেষ করে আপনারা যারা বিবাহিত জীবনের সম্পর্কে রয়েছেন, সমস্যা ইতিমধ্যে রয়েছে, আরও খানিকটা সমস্যা বাড়তে পারে। বিশেষ করে শ্বশুরবাড়ির সাথে সম্পর্কিত কোনো বিষয় নিয়ে সমস্যা কিন্তু দেখা যেতে পারে, তাই ইতিমধ্যে খেয়াল রাখবেন। কারণ শনিদেবের বক্রির প্রভাবে যারা বিবাহিত জীবনে রয়েছেন, আপনার বিবাহিত সম্পর্ক আরও খানিকটা খারাপ হতে পারে, কিংবা আপনার শ্বশুরবাড়ির সঙ্গে কোনো তালমেলের গণ্ডগোল দেখা দিতে পারে, ঝামেলা ঝঞ্ঝাট তৈরি হতে পারে। তাই মাথা ঠান্ডা রাখবেন। যত আপনারা মাথা ঠান্ডা রাখবেন তত আপনারা পরিবর্তনের দিশাগুলো খুঁজে পাবেন। যত আপনারা মাথা ঠান্ডা রাখবেন তত সঠিক সিদ্ধান্তগুলোকে নিতে পারবেন। কারণ শনিদেবের অষ্টম ঘরে অবস্থান, বক্রির অবস্থান, তো সেক্ষেত্রে কিন্তু শ্বশুরবাড়ির দিকটাকে ইন্ডিকেট করতে পারে, বিবাহিত সম্পর্কটাকে ইন্ডিকেট করতে পারে। কিছু ধরনের সমস্যা হঠাৎ করে তৈরি হতে পারে, হঠাৎ করে কোনো ঝামেলায় আপনি পড়তে পারেন। তো সেক্ষেত্রে নিজেকে মজবুত রাখুন, নিজেকে শক্ত রাখুন, দেখবেন ধীরে ধীরে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। তবে এই সময়ে অষ্টম ঘরে শনিদেবের গুরুত্বপূর্ণ বক্রির প্রভাব, আকস্মিক কোনো ঘটনা যাতে না ঘটে, আকস্মিক কোনো সমস্যা যাতে না ঘটে সেদিকে খেয়াল রাখবেন। বিশেষ করে এই সময় আপনারা শনিদেবের বক্রির প্রভাবে বেশ কিছু জায়গায় সমস্যার মুখে পড়ে যেতে পারেন, তাই নেশা থেকে দূরে থাকবেন। কোনো ধরনের রিক্সি কাজ করছেন সজাগ কিংবা সচেতন থেকে করার চেষ্টা করবেন, কিংবা আপনারা অ্যালকোহল, বিড়ি সিগারেট থেকে দূরে থাকুন এবং যানবাহন চালিয়ে যারা এদিক ওদিক যাতায়াত করে থাকেন সেক্ষেত্রে আপনাদেরকে সাবধানতা বজায় রাখতে হবে। তবেই কিন্তু আপনারা বিপদমুক্ত হতে পারবেন, তবেই কিন্তু আপনারা লাভের রাস্তাগুলো ধীরে ধীরে খুঁজে পাবেন। নিজেকে কঠোর পরিশ্রমী করে তুলুন, সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতার দ্বারা এগিয়ে চলার চেষ্টা করুন। পরিবারের মধ্যে গুরুত্ব রাখুন, যাতে আপনি পরিবারের ঝামেলাগুলোকে মেটাতে পারেন। পারিবারিক বিষয়ে যাতে বাইরের ব্যক্তির হস্তক্ষেপ না ঘটে কিংবা পাড়া প্রতিবেশীদের দ্বারা যাতে আপনার পরিবার নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখুন। দেখবেন ধীরে ধীরে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। অর্থাৎ শনিদেবের এই বক্রির প্রভাব আপনার ক্ষেত্রে বিশেষ কিছু ক্ষেত্রে সাবধানতার ইন্ডিকেট কিন্তু করে যাচ্ছে। তাই আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ষোলোটি বড় অদ্ভুত ঘটনা ঘটবে আপনাদের জীবনে আগামীকাল থেকে আঠাশে নভেম্বরের মধ্যে। শনি বক্রী আগামীকাল থেকে খুব সাবধান থাকার চেষ্টা করুন, কিছু ক্ষেত্রে লাভের রাস্তা নিশ্চিত আপনি খুঁজে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, জয় শনিদেব লিখবেন। শনিদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধাগুলোকে দূর করতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পেয়ে যেতে পারবেন।